সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। আজকের যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা কিন্তু আপনাদের ত্রিপুরা থেকে সবাই আবেদন করতে পারবেন। খুবই সুন্দর নোটিফিকেশন, খুব ভালো পোস্ট রয়েছে। দেখুন নোটিফিকেশনটা যেটা রয়ে বের হয়েছে সেটা বের হয়েছে দেখো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে, ঠিক আছে? স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে বের হয়েছে। এখানে শুধুমাত্র আপনারা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে আপনারা সবাই এখানে এলিজিবল, আপনারা আবেদন করতে পারবেন। আমাদের ত্রিপুরাতেও এখানে পোস্ট রয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দেখুন এখানে এই যে রয়েছে আমাদের ত্রিপুরা, ত্রিপুরাতে টোটাল বাইশটি পোস্ট রয়েছে। এবং সবচেয়ে গুড নিউজ যেটা, সেটা হচ্ছে আপনারা ত্রিপুরার আগরতলাতে পরীক্ষা দিতে পারবেন এবং পরীক্ষা দিতে পারবেন আপনারা বাংলা, ইংলিশ এবং হিন্দি। আপনাদের যে যেটি ল্যাঙ্গুয়েজে আপনাদের কমফোর্টেবল সেই ল্যাঙ্গুয়েজেই আপনারা পরীক্ষা দিতে পারবেন। এবং পরীক্ষার সিলেবাসও কী সেটাও নিয়ে আপনাদের আলোচনা করব এবং পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট নোটসও অবশ্যই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে বয়স কিন্তু তারা চেয়েছে দেখো আঠাশ বছর, আঠাশ বছর পর্যন্ত, বিশ থেকে আঠাশ বছর হতে হবে, ঠিক আছে? এখানে তাছাড়া ওবিসি, এসসি, এসটি তাদের জন্য তো আলাদা যেটা বয়সের ছাড় দেওয়া থাকে সেটাই কিন্তু এখানে ছাড় দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এখানে আবারও বলছি আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। এখানে দেখো আপনাদের যে পরীক্ষাটা হবে সেখানে হবে দেখো নন ভার্বাল টেস্টে হবে অবজেক্টিভে, ঠিক আছে? নাম্বার অফ পেসেজ থাকবে তিন, কোয়ান্টিটিভ নাম্বার অফ কোয়েশ্চেন থাকবে ফিফটিন, যেখানে ফিফটিন মার্কস ম্যাক্সিমাম থাকবে, ঠিক আছে? তারপরে আবার হচ্ছে ভার্বাল টেস্ট রয়েছে আপনাদের ইত্যাদি এগুলো রয়েছে। আপনাদের সিলেবাস কী সেটাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদের প্রথমে কিন্তু প্রিলিমিনারি এক্সামিনেশন হবে এবং এক্সাম এক্সামটা সেপ্টেম্বর মাসে হবে, এই বছরের সেপ্টেম্বরে এক্সামটা হবে, ঠিক আছে? তো প্রিলিমিনারি এক্সামিনেশনের আপনাদের যে সিলেবাসটা হচ্ছে দেখতে পাচ্ছ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, নাম্বার অফ কোয়েশ্চেন থার্টি থাকবে, থার্টি মার্কস, টাইম পাবে বিশ মিনিট। তারপর রয়েছে নামেরিক্যাল অ্যাবিলিটি রয়েছে, এখানে আপনারা thirty five number of question রয়েছে, মার্কসও হয়েছে থার্টি ফাইভ, আপনারা টাইম পাবেন টোয়েন্টি মিনিটস। তারপর রয়েছে রিজনিং অ্যাবিলিটি রয়েছে, থার্টি ফাইভ কোয়েশ্চেন রয়েছে, থার্টি ফাইভ মার্কস পাবেন, টাইম পাবেন বিশ মিনিট। অর্থাৎ টোটাল আপনারা এখানে একশো মার্কের পরীক্ষা হবে, একশো মার্কের জন্য আপনারা টাইম পাবেন ওয়ান আওয়ার, ঠিক আছে? একশো মার্কের জন্য আপনারা টাইম পাবেন ওয়ান আওয়ার। তো দেখুন পরীক্ষাটা আপনারা আমি আবারও দেখে দিচ্ছি আপনাদেরকে। ত্রিপুরার যারা আমরা রয়েছি ত্রিপুরা থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি এই তিনটা ল্যাঙ্গুয়েজেই আপনারা পরীক্ষা দিতে পারবেন, ঠিক আছে? তো প্রিলিমিনারি কোয়ালিফাই করার পরে আপনাদের কিন্তু মেইন পরীক্ষা হবে, ঠিক আছে? আগে হবে প্রিলিমিনারি এক্সাম হবে, তো আগে প্রিলিমিনারি আপনারা এক্সামের প্রিপারেশন নেবেন, মেইন এক্সাম তারপরে। মেইন এক্সামের সিলেবাসটাও একটু আপনাদেরকে দেখে দিচ্ছি। জেনারেল রয়েছে general financial awareness, general English, quantitative aptitude এবং reasoning ability and computer aptitude রয়েছে, যেখানে আপনাদের দুইশো মার্কের প্রশ্ন থাকবে, দুই ঘন্টা চল্লিশ মিনিটে আপনারা এখানে কিন্তু দুই ঘন্টা চল্লিশ মিনিটের আপনারা টাইম পাবেন। তো এটা এখন দেখে লাভ নেই, প্রথমে আমাদেরকে দেখতে হবে প্রিলিমিনারি এক্সামিনেশন, ঠিক আছে? এই সিলেবাসের উপর আমাদেরকে দেখতে হবে। আর এই সিলেবাসের সম্পূর্ণ নোটস আপনারা আমাদের কাছে পাবেন, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আর অ্যাপ্লিকেশন চলছে, অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, আপনারা অ্যাপ্লিকেশন করে নেবেন। আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা আপনারা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তার আগে একবার দেখে দিচ্ছি এক্সামিনেশনটা। আপনাদের ত্রিপুরা থেকে আমরা যারা আবেদন করব, আমরা আগরতলাতে দেখতে পাচ্ছেন এখানে এক্সাম দিব, ঠিক আছে? আগরতলাতে আমাদের এক্সাম সেন্টারটা আমরা আমাদের আগরতলাতেই হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশন করতে হলে how to apply দেখতে পাচ্ছেন এসবিআই এর অফিসিয়াল যে তাদের একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে গিয়ে আপনাদেরকে দেখতে পাচ্ছেন লিঙ্কটা রয়েছে আপনাদের এখানে, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে, অ্যাপ্লাই অনলাইনে করতে হবে সম্পূর্ণ, ঠিক আছে? তো এই হচ্ছে নোটিফিকেশনটা। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট সবাই এটার জন্য এলিজিবল, আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন। ত্রিপুরা থেকে আমি আবারও বলছি সুবর্ণ সুযোগ, বাইশটি পোস্ট রয়েছে এবং বেঙ্গলি, ইংলিশ, হিন্দি আপনাদের যে আর যেটা ল্যাঙ্গুয়েজ আপনারা কমফোর্টেবল সেই ল্যাঙ্গুয়েজেই আপনারা পরীক্ষাটা দিতে পারছেন, ঠিক আছে? তো সবাই সবাই অবশ্যই এটাতে আবেদন করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।